নেশার বিরুদ্ধে অভিযান চালিয়ে আবারও সাফল্য পেল আগরতলা শহরতলি এডিনগর থানার পুলিশ। এবার গোপন সূত্রের ভিত্তিতে মধ্য প্রতাপগড় জুয়েল ক্লাব সংলগ্ন এলাকা থেকে পুলিশ ব্রাউন সুগার সহ আটক করে দুই যুবককে। পরে ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তুলে পুলিশ। আটক ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় অর্ধ লক্ষাধিক টাকা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানালেন এডিনগর থানার ওসি বিজয় দাস।
নেশার রমরমা বাণিজ্য অব্যাহত রয়েছে রাজ্যে। শহর থেকে গ্রাম সর্বত্রই পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে অবাধে নেশার বাণিজ্য চালিয়ে আসছেন একাংশ নেশা কারবারি। আর এই হিরোইন, ব্রাউন সুগারের মতো বিষাক্ত নেশা আসক্ত হয়ে ধ্বংসের মুখে রাজ্যের যুব সমাজ। কিছুতে যেন নেশার বাণিজ্য প্রতিরোধ করতে পারছে না পুলিশ। মাঝে মধ্যে পুলিশ অভিযান চালিয়ে নেশা সামগ্রী সহ একাংশ নেশা কারবারিকে জালে তুলতে সক্ষম হলেও মূল পাণ্ডারা বরাবরই ধরা ছোঁয়ার বাইরে। মূল পাণ্ডাদের পুলিশ জালে তুলতে ব্যর্থ হওয়ায় অলিগলি সর্বত্রই এখন নেশা রমরমা বাণিজ্য, যা নিয়ে উদ্বিগ্ন সচেতন মহল। যুব সমাজ থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা পর্যন্ত এখন বিষাক্ত এই নেশায় নিজেদের ধাবিত করে চলেছে। এতে করে একাংশ যুবক আবার নেশার টাকা জোগান করতে গিয়ে চুরি ছিনতাই কাণ্ডে জড়িয়ে পড়ছে। এ অবস্থায় নেশা কারবারিদের প্রতিরোধ করতে পুলিশ যে এক প্রকার নীরব দর্শকের ভূমিকা এমনটা নয়। প্রতিনিয়ত গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করছে নেশা সামগ্রী, একই সাথে আটক করতে সক্ষম হচ্ছে নেশা কারবারিদের। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আগরতলা শহরতলি এডিনগর থানায়। নেশাবিরোধী অভিযানে নেমে আবারও সাফল্য পেল এডিনগর থানার পুলিশ। শনিবার রাতে মধ্য প্রতাপগড় জুয়েলস ক্লাব সংলগ্ন এলাকায় গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে দুই নেশা কারবারি সহ একটি কেসে মোট 9 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। আটককৃতদের নাম পার্থদীপ মজুমদার ও সাগর ঘোষ। পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারা একটি মামলা গ্রহণ করে। রবিবার আটককৃতদের 3 দিনের পুলিশ রিমান্ডে আদালতে তোলে পুলিশ। জানা গেছে, উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক প্রায় অর্ধ লক্ষাধিক টাকা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানালেন এডিনগর থানার OC inspector Bijoy Das.
আচ্ছা, গতকাল আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে, জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড়, এখানে দুটি ছেলে বাইক দিয়ে স্কুটি দিয়ে প্রায় সময় ঘোরাফেরা করে এবং তারা ব্রাউন সুগার বিক্রি করে স্থানীয় যুবকদের কাছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানার দুই অফিসার সানুদেব বর্মা এবং কৌশিক দাস সহ এবং অন্যান্য অফিসার আমরা জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড় এলাকাতে যাই এবং স্থানীয় লোকদের সাহায্য নিয়ে আমরা দুজন লোককে আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে একটি সোপকেস ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করি, যা আমাদের সমাজে এগুলাকে হিরোইন বা ব্রাউন সুগার নামে চিহ্নিত করে। এরপর আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় কেস নিয়ে আমরা আজকে আদালতে তাদেরকে প্রেরণ করব।
Bureau report, search India TNN.